আপনারা যারা মাছ চাষ করে বছরের পর বছর লস করছেন, লাখ লাখ টাকার খাবার দিয়েও মাছের ওজন পাচ্ছেন না, বছর শেষে লাখ লাখ টাকা লস গুনতে হচ্ছে, শুধুমাত্র সেই সকল মাছ চাষি ভাইদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। কেন আপনি মাছ চাষ করে লাভবান হচ্ছেন না, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, বেশি বেশি খাবার দিলে মাছ বেশি বড় হয় এই ধারণাটি বিশ্বাস করেন, তাহলে মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। দ্বিতীয়ত, যদি আপনি পুরাতন রীতিনীতি অনুযায়ী বছরের পর বছর মাছ চাষ করেন, তাহলে আপনি তেমন লাভবান হতে পারবেন না। আধুনিক পদ্ধতি ও প্রযুক্তির সঠিক ব্যবহার না জানার কারণে আপনাকে লাখ টাকার লস গুনতে হবে। আমরা প্রায় মাছ চাষি ভাইদের সাথে কথা বলে জানতে পারি, প্রচুর পরিমাণে খাবার দেওয়ার পরেও সে অনুযায়ী মাছের গ্রোথ পায় না। সমস্যা আসলে এই জায়গাতেই। বেশি বেশি খাবার দিলে মাছ বেশি বেশি বড় হয় এই ধারণাটি একটি ভুল ধারণা। মাছকে অধিক খাবার না দিয়ে বরং মাছের গ্রোথ বৃদ্ধির জন্য যে ভিটামিন এবং পুষ্টি ঘাটতি রয়েছে সেই ভিটামিন ও সুষম খাবার নিশ্চিত করতে পারলে তবেই মাছের দ্রুত গ্রোথ ও ওজন বৃদ্ধি পায়। বর্তমানে বিশ্বের অধিকাংশ দেশে আধুনিক মাছ চাষের ব্যাপক চাহিদা বেড়েছে। আপনি যদি পুরনো সিস্টেম ভেঙে আধুনিক মাছ চাষে নিজেকে যুক্ত করতে না পারেন, তাহলে আপনি পিছিয়ে যাবেন এবং মাছ চাষ করে লসের সম্মুখীন হবেন। আধুনিক বিজ্ঞানের নতুন দুটি আবিষ্কার, ভিয়েতনামের সুপার মাল্টিভিটামিন প্লাঙ্কটন প্লাস ও ফিশ গ্রোথ প্লাস, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মাছের পুষ্টি চাহিদা পূরণ করে, প্রাকৃতিক খাদ্য সরবরাহ করে মাছের গ্রোথ বৃদ্ধি ও ওজন নিশ্চিত করে। প্লাঙ্কটন প্লাস ও ফিশ গ্রোথ প্লাস প্রয়োগে ফিড খরচ কমে, মাছের পুষ্টি চাহিদা পূরণ হয়, সুষম খাবার নিশ্চিত হয় এবং মাছ চাষির খরচ কমিয়ে পুকুরকে নিরাপদ রাখে। তাই যে সকল মাছ চাষি ভাইরা মাছ চাষ করে লাভবান হতে পারেননি, সে সকল ভাইদেরকে বলবো পুরনো রীতিনীতির বাহিরে এসে আধুনিক মাছ চাষে নিজেকে যুক্ত করুন এবং মাছ চাষ করে লাভবান হন।